চড়িলাম সৎসঙ্গ কেন্দ্রে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রবিবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ ১৩৭তম জন্ম মহোৎসব পালন করা হয়। এদিনের উৎসবে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
প্রতি বছরের মতো এবারও চড়িলাম সৎসঙ্গ কেন্দ্রে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ ১৩৭তম জন্ম মহোৎসব পালন করা হয়। শনিবার শুভ অধিবাস যাত্রা এবং গঙ্গা নায়ন এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। রবিবার সৎসঙ্গ কেন্দ্রে ধর্মসভা আনন্দবাজার আয়োজন করা হয়। রবিবার বিকেলে উক্ত অনুষ্ঠানে উপস্থিত পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব। চড়িলাম সৎসঙ্গ বিহারে আয়োজিত উৎসবকে কেন্দ্র করে রাজ্য এবং বহিরাজ্য থেকে ধর্মপ্রাণ গুরু ভাইয়েরা সকলে সমবেত হয়ে উক্ত অনুষ্ঠানকে মুখরিত করে তোলেন। পাশাপাশি এই উৎসবকে কেন্দ্র করে রাজ্যে বহিরাজ্যে বিক্রেতারা তাদের বিভিন্ন ব্যবসার সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেন। উৎসবকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক আনন্দ পরিলক্ষিত হয়।